যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। সম্মানিত সভাপতি, সঞ্চালক, বিশিষ্ট আলেমে দ্বীন, সম্মুখস্থ দিনদার ইমানদার মুসলমান ভাই ও বাবাজিরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসার পরে পরেই মহানবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি সালাম এবং সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকের আলোচনা যদি আমার হাতে থাকতো তাহলে এটা অন্যভাবে আমি এটা করতাম। সেটা হচ্ছে যে বাংলার একজন বিখ্যাত বক্তা, তাকে বসিয়ে রেখে আমাদেরকে আলোচনা করতে দেওয়া, এটা কেমন কেমন লাগে। তাহলে ওনার আলোচনাটা দীর্ঘায়িত করে আমরা এখানে স্টপ করে দিতাম। যখন আমরা সবাই চলে যাব, গ্রামবাসীরা কি করবেন বলতে পারছি না, মজলিসটা ফাঁকা হয়ে যাবে, তারপর উনি আলোচনা রাখবেন, এটা বেমানা। তো যাই হোক, আমি একটি কোরআনের আয়াত পড়েছি আপনাদের সামনে, যেটি পড়েই তর্জমা করে এদিক ওদিক থেকে দু চারটি কথা আপনাদেরকে স্মরণ করে দিয়ে আবার কথা শেষ করব। কথা হচ্ছে এই যে আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন আলিফ লাম মিম, আলিফ লাম মিম যে আরবি বর্ণমালা, বিচ্ছিন্ন অক্ষর বা বিচ্ছিন্ন বর্ণ, কাটা কাটা অক্ষর, এগুলির অর্থ আল্লাহ রাব্বুল আলামিন তিনি ভালো জানেন। আল্লাহ আ'লামু বিমুরাদিহি বিযালিকা। এ সম্পর্কে বহুজন বহু কথা বলেছেন, কিন্তু এটাই সবচাইতে বলিষ্ঠ কথা যে তাঁর এগুলির অর্থ আল্লাহ রাব্বুল আলামিন জানেন, তিনি কারো কাছে প্রকাশ করেননি। তবে লেখকরা অনেক কথা লিখতে গিয়ে এই সমস্ত আয়াতগুলো, এই সমস্ত বর্ণমালাগুলো জড়ো করে বিভিন্ন বাক্য তৈরি করেছেন। যেমন একটি বাক্য, নাসসু কাতিইন হাকিমিন লাহু সিররুন, এগুলিতে বহু সূক্ষ্ম সূক্ষ্ম তত্ত্ব এবং তথ্য হেকমা নিহিত রয়েছে।
তো আসল কথা, এসব অর্থ, আলিফের অর্থ আল্লাহ, মিমের অর্থ মোহাম্মদ, জিবের অর্থ, এগুলো সব নিজের মস্তিষ্ককে দৌড়ানো। তা না করে আল্লাহ সবচাইতে ভালো জানেন, এটা বলাটাই ভালো। দ্বিতীয় হচ্ছে জালিকাল কিতাব লা রাইবা ফি। আল্লাহ তাআলা বলছেন জালিকাল কিতাব, এটি এমন একটি গ্রন্থ, এমন একটি কিতাব যাতে কোনো সন্দেহ নাই। সন্দেহের ঊর্ধ্বে, সন্দেহ সংশয়ের ঊর্ধ্বে, কোনো রকমের সন্দেহ সংশয় এই কোরআন মাজিদের মধ্যে নেই। তো কোরআন মাজিদের মধ্যে কি সন্দেহ নেই? এটা আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ, আল্লাহ রাব্বুল আলামিনের কথা এবং জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ তাআলা একে অবতীর্ণ করেছেন বিশ্বস্ত ফেরেশতা মাধ্যমে সবচাইতে মানবতার শ্রেষ্ঠ সন্তান বিশ্বনবী, বিশ্ব মনীষী, বিজ্ঞ শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এটা অবতীর্ণ করেছেন। এ ব্যাপারে কোনো সন্দেহ সংশয়ের অবকাশ নেই। পৃথিবীর যত গ্রন্থ রচিত হয়েছে, মানুষ যত বড় বড় গ্রন্থ রচনা করেছে, প্রায় প্রত্যেক গ্রন্থের ভূমিকায় লেখা হয়েছে যে আমরা মানুষ যথাসাধ্য চেষ্টা করেছি সুন্দর করার জন্য বইটিকে, তথাপি ভুল থেকে যাওয়া অসম্ভব নয়। বিজ্ঞ পাঠকের নিকট বিচারের ভার রইল, পরবর্তী সংস্করণে সংশোধন করা হবে ইত্যাদি ইত্যাদি লেখা হয়। কিন্তু এই গ্রন্থের ভূমিকায় আল্লাহ বললেন লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ সংশয়ের অবকাশ নেই। অতঃপর বললেন হুদাল্লিল মুত্তাকিন, এটি মুত্তাকিদের জন্য, আল্লাহ ভীরুদের জন্য, পরহেজগারদের জন্য পথ নির্দেশিকা, পথের নির্দেশ, গাইড বুক, পথ চলার সাথী, পথ দেখাবে। কাকে পথ দেখাবে? লিল মুত্তাকিন, যারা জীবনে সতর্কতা অবলম্বন করে, যারা পাপ থেকে বাঁচার চেষ্টা করে, তাদেরকে বলা হয় মুত্তাকি। যারা হারাম নাজায়েজ থেকে বাঁচার চেষ্টা করে, যারা ফরজ ওয়াজিবকে আদায় করে, এরাই হলো মুত্তাকি।
মুত্তাকিদের গুণ আল্লাহ বলছেন হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআন শুধুমাত্র মুত্তাকিদের জন্য হেদায়েত। কিন্তু অন্য জায়গায় আল্লাহ বলেন হুদাল্লিন নাস, এটা মানুষের জন্য হেদায়েত। তাহলে এটা কি সাংঘর্ষিক? আল্লাহ বলছেন লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা, কোরআন যদি অন্য আল্লাহ ছাড়া অন্য কার কাছ থেকে অবতীর্ণ হতো তাহলে অনেক পরস্পর বিরোধী উক্তি পাওয়া যেত, বিভিন্ন মতানৈক্য পাওয়া যেত, পরস্পর বিরোধী কথা পাওয়া যেত। অথচ আল্লাহ বলছেন হুদাল্লিন নাস, আবার বলছেন হুদাল্লিল মুত্তাকিন। অর্থাৎ হেদায়েত মানুষের জন্য, সকল মানুষের জন্য, বিশেষভাবে মুত্তাকিদের জন্য হেদায়েত, সকল মানুষের জন্য হেদায়েত। দুনিয়াবি ক্ষেত্রে বহু মানুষ এখান থেকে হেদায়েত পেয়েছে। কোরআন বলছে অবিন্নাজমে হুম ইয়াহতাদুন, তারকার মাধ্যমে মানুষ পথ পায়, কেউ তারকার মাধ্যমে পথ পেয়েছে। কোরআন বলেছে সমুদ্রের তলাতে মণিমাণিক্য রয়েছে, হ্যাঁ, লাহমুন তারিয়ুন, তাজা তাজা বড় বড় তিমি রয়েছে, মাছ রয়েছে। তারা সমুদ্র বিজ্ঞানীরা গবেষণা করে সামুদ্রিক আবিষ্কার করেছে, খনিজ বিজ্ঞানীরা গবেষণা করে খনিজ পদার্থ উত্তোলন করেছে। অর্থাৎ দুনিয়াবি দিক দিয়ে তারা কোরআন থেকে হেদায়েত লাভ করেছে। এটি একটি দিক। দ্বিতীয় দিক হলো এই কোরআন হুদাল্লিন নাস, অর্থাৎ হেদায়েত হচ্ছে দু ধরনের, একটা হেদায়েতের তৌফিক আর একটি হচ্ছে হেদায়েত ইরশাদ, পথ বলে দেওয়া, আর একটি হচ্ছে গন্তব্যে পৌঁছে দেওয়া। আল্লাহ তাআলা সকল মানুষকে পথ বলে দিয়েছেন, ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, আমি মানুষকে পথ বলে দিয়েছি, অর্থাৎ অতঃপর সে হয় শুক্রগুজার হবে, না হলে হবে কুফরির পথ অনুসরণকারী। এটা আল্লাহ তাআলা পথ বলে দিয়েছেন। আর মুত্তাকিদেরকে আল্লাহ তাআলা গন্তব্যে পৌঁছে দেবেন, অর্থাৎ ইন্নালিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম, যে মুত্তাকিদের জন্য যে ভোগ নিয়ামতের সমাহার রয়েছে, নিয়ামত রয়েছে, মন ভুলানো, চোখ জুড়ানো, হৃদয় মাতানো যে নিয়ামত রয়েছে, জান্নাত রয়েছে, সে জান্নাত পর্যন্ত মুত্তাকিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছে দেবেন। এটা হলো হেদায়েত তৌফিক, অর্থাৎ কোরআনের বাস্তবায়ন জীবনের সার্বিক বিভাগগুলিতে, সমস্ত দিকে, জীবনের সমস্ত রাজনীতিতে, অর্থনীতিতে, সমাজনীতিতে, ধর্মনীতিতে, সমস্ত বিভাগে যারা আল কোরআনকে জীবনের পাথেয় করে, বাস্তবায়ন করে, কোরআনের প্রতি আমল করে, কোরআনের প্রতি দাওয়াত দেয়, কোরআনকে মুখস্থ করে, কোরআনকে হিফজ করে, কোরআনের শব্দ তেলাওয়াত করে, কোরআনের শব্দ যেমন মুখস্থ করে, তেমনি মানে মতলব মুখস্থ করে, তার সঙ্গে সঙ্গে গভীরভাবে অধ্যয়ন করে, তাদাব্বুর করে, কোরআনকে নিয়ে গভীরভাবে অধ্যয়নে যায়, এ সমস্ত লোকের জন্য আল্লাহ বলছেন হুদাল লিল মুত্তাকিন, এদের জন্য রয়েছে মহা পুরস্কার। ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সালিহাত আন্না লাহুম আজরান কাবীরা। নিশ্চয়ই এই কোরআন সর্বশ্রেষ্ঠ পথ নির্দেশ করে, হুয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন, এবং মুমিনদের জন্য সুসংবাদ দেয় যে তাদের জন্য রয়েছে মহা পুরস্কার, তাদের জন্য জান্নাত রয়েছে। অর্থাৎ মুমিনদের জন্য জান্নাত রয়েছে। এই জান্নাতে আমাদেরকে যেতে হলে আমাদেরকে হতে হবে মুত্তাকি, মুত্তাকি শ্রোতা, মুত্তাকি বক্তা, মুত্তাকি পূজা, মুত্তাকি শাসক। মুত্তাকি হতে হবে আমাদেরকে, তাকওয়া অবলম্বন করতে হবে। আর মুত্তাকিদের প্রথম গুণ এখানে যে আল্লাহ তাআলা বর্ণনা করেন, ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্য বিষয় এবং বস্তুসমূহ বিশ্বাস করতে হবে। বর্তমান স্কুল কলেজে যেটা শিক্ষা করা হয়, হ্যাঁ, যেটা শিক্ষা দেওয়া হয় সেটা হচ্ছে দর্শন। দর্শনের মূল কথা হচ্ছে যা দেখি না তা বিশ্বাস করি না, যা দেখা যায় না তা বিশ্বাস করা যায় না, প্রত্যক্ষই একমাত্র প্রমাণ। বিভিন্ন রকম দর্শনের ভাগ রয়েছে, চার্বাক দর্শন, গ্রিস দর্শন, ভারতীয় দর্শন, এ দর্শনের যেমন ভাগ রয়েছে, তো এদের মূল কথা হচ্ছে যা দেখি না তা বিশ্বাস করি না। আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন যা দেখো না তাই বিশ্বাস করো। হ্যাঁ, যা দেখো না তা বিশ্বাস করো। যা সবচাইতে গোপন আমাদের কাছে সেটা আল্লাহ রাব্বুল আলামিন নিজের। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন, তিনি হচ্ছে অব্যক্ত, তিনি হচ্ছে ব্যক্ত। তা আমাদের কাছে সবচাইতে অদেখা বিষয় হলো বর্তমানে আল্লাহ তাআলা। নবীকেও আমরা দেখি নাই, সেটাও আমাদের কাছে অদৃশ্য। জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, কিয়ামত দেখি নাই, কবর দেখি নাই, পরকাল দেখি নাই, পুলসিরাত দেখি নাই, এগুলো সব না দেখে বিশ্বাস করতে হবে। এটাই হচ্ছে মুত্তাকিদের প্রথম গুণ। সময় আর সাথ দিচ্ছে না। হ্যাঁ, মুফলিহুন পর্যন্ত মুত্তাকিদের গুণ বর্ণনা হয়েছে এবং বিভিন্ন জায়গাতে মুত্তাকিদের গুণ, মুমিনদের গুণ আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। এখান থেকে আমি আমার আলোচনা শেষ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মুমিন মুত্তাকি করেন। আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।